সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু জয়েন করো, সবাই একটু প্লিজ জয়েন করো, ঝটপট একটু জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চলে এসেছি লাইভে। কেমন আছো তোমরা সবাই বলো, ঝটপট ঝটপট জয়েন করো। সবাই কেমন আছো বলো। আবার একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই কেমন আছো বলো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। কটা বাজে এখন? কটা বাজে? দশটা পঁয়ত্রিশ মনে হয়। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কি কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছে না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো কেমন করে কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিও থেকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো সবাই বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। তিনজন দেখছো এই মুহূর্তে লাইভটা। যে অবস্থা, সবাই আর এরকম ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে, মানে কি আর বলবো, একদম বাজে পরিস্থিতি। লালু সিংহ মুন্ডা, হাই হ্যালো, কোথা থেকে বলছো বলো? বারো জন দেখছো।
কেমন আছো বলো? পুরো এত খারাপ নেটওয়ার্ক, আমি কি আর করবো? সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল বড় ভিডিও দিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো সবাই বলো। আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করার জন্য তো অবশ্যই ধন্যবাদ। কি বলবো, একশো তেরো জন দেখছে এই মুহূর্তে লাইভটা। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো কেমন লাইভ। নেটওয়ার্ক পরিস্থিতি খুব খারাপ না? ক্যারেট ক্যারেট ঘর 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 ঘুরছে না। পনেরো বিশ স্থিতি একটা খারাপ, মানে কি তবু লাইভ করতে বসে যাচ্ছে। তারপর নেটওয়ার্কের ক্যামেরা শুরু। জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য তো অবশ্যই। তা আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চল্লিশ জন দেখছো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কি কোথা থেকে দেখছো কমেন্ট না থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কেমন আছো সবাই বলো, আর কোথা থেকে দেখছো লাইভটা সবাই বলো একটু প্লিজ। সাতাশ জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমার চ্যানেলটাকে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য তো অবশ্যই।
মেহেন্দিটা উঠে গেছে কিন্তু এখন আর নেই। ঊনপঞ্চাশ জন। এখানে নেটওয়ার্ক পরিস্থিতি খুব খারাপ, ভালো করে হয়তো দেখাও যায় না। কেমন আছো সবাই বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। জুয়েল সরকার দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চব্বিশ জন দেখছো দেখছো বাজে। সবাই লাইভটাতে জয়েন করো। জানি অসুবিধা হচ্ছে দেখতে, কারণ নেটওয়ার্কের পরিস্থিতি এতটা খারাপ, যত করে দেখা মুশকিল। কেমন আছো সবাই বলো। খাওয়া দাওয়া কমপ্লিট সবার? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, আর কয়েকজন জয়েন করো, গল্প করে চলে যাই, আর তো থাকছে না, দু এক মিনিট থাকছে। আঠারো জন দেখছো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। জয়েন করে আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই সবাই একটু বড় ভিডিওগুলো একটু দেখো, কারণ বড় ভিডিওগুলোর আমার ভিউজ হচ্ছে না, ছোটো ভিডিওরও হচ্ছে না সেরকম। তবু তেরো জন দেখছো, কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো।
সবাই একটু প্লিজ আর কয়েকজন লাইভে জয়েন হোক, গল্প করে চলে যাই, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, পনেরো এগারোটার বেশি হবে মনে হয়।